আচ্ছা বলো মেয়ে ছেলেদের শ্মশানে যাওয়া মানা কেন ভূতে পেয়ে যায় হ্যাঁ না নারী জাতি কোমল জাতি নারী হৃদয় কোমল হৃদয় তারা ওই কষ্টটা দেখতে পারে না সহ্য করতে পারে না ওই যে হাড়ের গাঠে গাঠে যখন বাড়ি মারে যেভাবে ছড়ায় ওগুলো মেয়েরা দেখতে পারে না অনেক হয়েছে এমন যে স্টোভ করে গেছে ফিট হয়ে গেছে আর তার থেকেও বড় কথা হচ্ছে বাবা যাকে দাহ করতে যাচ্ছ তার সঙ্গে সম্পর্কযুক্ত কোনো নারী বা স্ত্রী যদি যায় তাহলে সেই ব্যক্তি সংসার ছেড়ে এত সহজে যেতে পারে না কেন জানো তো এই নারীরা দেখবে কান্নাকাটি বেশি করে তাই না কান্নাকাটিটা বেশি করে এবার যত কান্নাকাটি করবে এবার যত কাঁদবে তুমি তত কি হবে মায়া বাড়বে তত মায়া বাড়বে এবার যত তোমার মায়া বাড়বে তখন ওই করবে বারবার তোমার কাছে আসতে আসতে চাইবে চাইবে ফিরে তার মুক্তি হবে এই জন্য বলেছে বাবা দরকার নেই ঘরের মধ্যে যা কান্নাকাটি করবি কর তারপরে আর শ্মশানে গিয়ে কাঁদলেন এই জন্য মেয়ে ছেলেদেরকে শ্মশানে নিয়ে যাওয়া হয় না তাছাড়া মেয়ে ছেলেদের বড় চুল সেই চুল অনেক সময় খুলে যায় বিভিন্ন রকম হাওয়া বাতাস থাকে দেখো বাবা যেমন ঈশ্বর আছে বিশ্বাস করতে হবে সেরকম যে আত্মা আছে এগুলো তো আমাদের প্রেত আছে বিশ্বাস করতে হবে অন্ধকার যেমন বিশ্বাস করতে হয় আলো যেমন আছে তেমনি ভূত যেমন ভূতের কথা বাদ দিলাম আমি প্রেতের কথা বলছি আত্মার কথা বলছি দেবতা যেমন আছে সেরকম আত্মাও আছে কিন্তু মা এই দেখো আমাদের মনেও কি আজকে দুঃখের কম আমাদের মনেও তো আজকে দুঃখ নাকি এই যে কমিটির দাদা বাবারা গিয়ে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে আনে এই আজকের হরিবাসর হওয়ার জন্য তাই তো করে তো সবার বাড়িতে বাড়িতে গিয়েছিল তাই তো এবার যখন বাড়িতে বাড়িতে ভিক্ষা দিতে হয় এখনকার একটা বাবা খুব বাজে দুর্গতি আমাদের মানুষের ধরো যখন বাবা গিয়ে বলল বাবা পাঁচশো টাকা চাঁদা দাও তো পাঁচশো টাকা চাঁদা দাও যে না পাঁচশো টাকা চাঁদা হরিনামে পাঁচশো টাকা আর সেই ব্যক্তি মাসে মানে কুড়ি দিন বোধ হয় তাহলে বাবা এই জন্য তুলসী দাস খুব সুন্দর একটা কথা বলেছেন যে এই যে গরুর দুধ তা গলি গলিতে গিয়ে তুমি যদি ডেকে টেকে বিক্রি করো তাও বিক্রি হবে না কিন্তু সুরা বসে বসে বিক্রি হবে গৌরাস গলি গলি ঘুমে অসুরা বৈঠালে বিকায় বসে বসে বিক্রি হয় তা বাবা সৎ কাজে ভগবানকে দাও এই কথাগুলো বলার কারণ কি কলিকালে একপাশে পাশে লীলা অন্যদিকে জীব শিক্ষা কলিকালে এই যে লীলা কথা এত চারিদিকে হরিবাসর হচ্ছে বিভিন্ন তত্ত্ব শুনছি বিভিন্ন লীলা শুনছি কিন্তু আমাদের জ্ঞানোদয় হচ্ছে না আমরা সেগুলো শিক্ষাগুলোকে কাজে লাগাতে পাচ্ছি না তাহলে রেজাল্ট জিরো ওই কীর্তনিয়াতের আশাই হবে আর কারি কারিক টাকা নিয়ে ঘরে যাওয়া হবে না তোমরা কিছু বুঝতে পারবে না জীবনে কিছু কাজে লাগাতে পারবে তাহলে মূল শিক্ষার বিষয় হচ্ছে কি এই যে এত তোমরা কীর্তন শুনছো এত আনন্দ করছো সবই ঠিক আছে কিন্তু এই জীব শিক্ষাগুলো কাজে লাগাও যেটা তুমি অসৎ যে দিচ্ছ তখন তোমার গায়ে বাঁধছে না কিন্তু সৎকর্মে টাকা দিতে গেলে তোমার গায়ে বাঁধছে মনে রাখবে বাবা এক ব্যক্তি সারা জীবনে কোনো দান করে না কোনো মন্দিরে পয়সা দেয় না শুধু নিজের নিজের ভাবে নিজের চারতলা বাড়ি করেছে প্রতিদিন ভালো মন্দ খাচ্ছে দামি বিছানায় ঘুমাচ্ছে শুয়েছে ছেলে প্রসব করেছে সংসার করেছে এই নিয়ে সে ভাবছে আমাদের জীবন বেশ সুন্দর চলে যাচ্ছে কিন্তু চিন্তা করে বলো তো মা এই কাজগুলো কিন্তু একটা রাস্তার কুকুরও করে তাই না কুকুরও খাবার খায় সময় সময় খাবার খায় সময় সময় ঘুমায় তারাও বাচ্চা প্রসব করে তাদেরও সংসার থাকে তাহলে কুকুরের সঙ্গে মানুষের তুলনাটা কোথায় ভুলে জেলে হবে না তুমি মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছ সর্বশ্রেষ্ঠ কুলে জন্মগ্রহণ করেছ ভজন করতে এসেছ ভজনটা করতে হবে সৎকর্মে দান করো তোমার সামর্থ্য নেই তুমি দু লাখ টাকা দিতে পারবে না কিন্তু তুমি বছরে দু দু হাজার টাকা কি কুড়ি হাজার টাকা কি পঞ্চাশ হাজার টাকা রোজগার করো তুমি কিন্তু কুড়ি টাকা ভগবানের নামে দিতেই পারো তাই না বাবা এই জন্য সৎ কর্মে দান করবে কিন্তু অনেকে এখানে আরেকটা প্রশ্ন এবং প্রসঙ্গ বলে রাখার বিষয় কখনো দিতে গিয়ে দ্বিধা বোধ করবে না কুড়ি টাকা দিলাম ইস কুড়ি টাকা চলে গেল সব বেকার হয়ে গেল ভগবান কিন্তু তোমার টাকাটা নেবে না ভগবান মিষ্টান্ন নেবে না ভগবান কি নেবে ভগবান শুধু তোমার অন্তরের ভক্তিটা নেবে ও মা এই জগতে ভগবান কি বলেছে অর্থ যার আমি তার বলেছে বাড়ি আমি তার পাঁচটা ছেলে আছে যার আমি তার বলেনি তাহলে ভগবান কি বলেছে তোমরা বলো ভক্তি যার কৃষ্ণ তার তাহলে ভগবান শুধু খায় এই ভক্তিটা তা সেইটাই যদি দিতে গিয়ে তোমার মনের ভক্তিটাই যদি নড়ে ওঠে তাহলে যে তুমি যখন কুড়ি টাকা দিতে গিয়ে হাতটা কাঁপলো ওখানেই তো ভগবানের কাছে সিগন্যালটা চলে গেল দেওয়ার ইচ্ছে নেই রেজাল্টটা জিরো হয়ে গেল তা এই যে কমিটির দাদারা যখন যায় গিয়ে বলে দাদা মঙ্গলবারে আমাদের হরিবাসনের গন্ধ গন্ধ দিবস হরিবাসর হবে চার দিন যেও সেই ভাইকে কি বলল যেতাম দাদা কিন্তু ওই মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র পড়েছে যে আমার ওই চার দিন সপ্তাহে অফিসের কি কাজ থাকে যদি রবিবার হতো একবার ভেবে দেখতাম তাহলে ভগবানকে আমরা হলিডে দেখাচ্ছি রবিবার দেখাচ্ছি কিন্তু মা যেদিন রাস্তায় যেতে যেতে হঠাৎ করে হয়তো আমরা বিপদে পড়ব আর বিপদে পড়লে কাকে প্রথমেই? ভগবানকে এবার বিপদে তুমি যেই না যদি দরজাটা খুলে উকি মেরে বলে আজকে আমার হলিডে আছে কালকে আসবি কেমন লাগবে কেমন লাগবে ভগবানের অভিমান হয় না ভগবানের রাগ হয় না মানুষকে সবকিছু দিল এত সুন্দর দেহ বাড়ি দিল সব কিছু দিল বিনিময়ে শুধু একটু ভক্তি চাইলো আমরা সেটাও দিতে পারি না তাই জন্য বলি মা ভগবানকে কখনো সময় দেখিও না যে সময় থেকে তোমার জ্ঞান চক্ষু উন্মোচন হবে ঠিক সেই সময় থেকে ভজন শুরু করো কারণ কলিকালের মানুষের সময় বড় কম আমরা আজ আছি কাল নেই আজকে আমি তোমার সামনে দাঁড়িয়ে কীর্তন করছি কে বলতে পারে কালকে বেঁচে থাকবো যখন ঘুমোতে যাই পরের দিন সকালে ঘুম আছি এক ব্যক্তি এক মুনিবরকে প্রশ্ন করছে মুনিবর আমার সারা দিন অনেক কাজ আমি কৃষ্ণ ভজন করব কখন হরি কথা বলবো কখন সময়টা যদি একটু বলে দেন সেই ব্যক্তিকে সেই মুনিবর বলছে শোনো ব্যক্তি তুমি মরবার আগে কৃষ্ণ ভজন করবে বলছে এটা কি বললেন মুনিবর কখন মরব তা তো জানি না তাহলে মরবার আগে কি করে ভজন করব বলছে ওখানেই তো কথা যখন তুমি জানোই না কখন মরবে তখন কখন থেকে শুরু করবো এর কোনো বিচার করতে যেও না যে মুহূর্ত থেকে তোমার জ্ঞান চক্ষু উন্মোচন হবে সেই মুহূর্ত থেকে ভজন আরম্ভ করো বলা যায় না তোমার কাছে আর কদিন আছে তাই না তাই মাগ আজ আমাদের সকলের মনে দুঃখ আমাদের সকলকে আজ গোবিন্দের যুগল ভাঙাতে হবে তাই আজকে বৃন্দাবনের পরিবেশটি কেমন হয়েছে প্রভাতকালে সবাই জেগে উঠেছে চলো আমরা দেখিনি কোন গাছে কোন পাখি ডাকছে মায়ের একটু আস্তে আস্তে উলット ধ্বনি করবে কেমন কোন আছে কোন পাখি ডাকছে আজই আমরা কোকিলা ডাকি codimension moyu амরে কোকিলা ডাকে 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 আমরে কোকিলা ডাকি কদম্বে ময়ূর আম গাছে কোকিল ডাকছে তা মা বৃন্দাবনে আর গাছ ছিল না আজ বৃন্দাবনে আম গাছে গিয়ে কোকিল কেন ডাকছে এই যে কে কে ঘুমাচ্ছে তাদের জন্য একবার নিদাই গৌর প্রেম হরি বল হরি যারা ঘুমাচ্ছে একটু করে খুঁচিয়ে দাও মায়েরা পাশে পাশে যারা আছে হরি পাশলে ঘুমালোটা বড় অপরাধ ভজনে অপরাধ হয় তাই যে বলে না যে করছে সে যেমন পাপি যে দেখছে সে সমান পাপী একটু করে খুচিয়ে দাও একটু গাল মন্দ খেলে খাও কি আর করবে জয়নি তাই তা মাগো আজ আমার কাছে গিয়ে কোকিল কেন ডাকছি না এই সময় এই তো এবার গ্রীষ্মকাল আসার আগে আমার কাছে কি ধরেছে কি আম ধরেছে এখন কোথায় আম পাবে হায় এখানে আম ধরেছে নাকি তাহলে আমাকে দু একটা দাও খাই আমাদের এখনো ধরেনি কি ধরেছে আম্র মুকু তাহলে এবার আম গাছে আম মুকুল ধরি এবার সেই আম মুকুল খেতে আমার কোকিল বড় ভালোবাসে এবার সবাই তো স্বার্থেই চলে কোকিল দেখছে আমি যদি সব গাছ ছেড়ে আম গাছে গিয়ে বসি একাধারে আমার খাওয়াও হবে একা ধারে থাকাও হবে তাই আজকে আমরে কোকিলা ডাকে কদমবে বলো আমরে কোকিলা ডাকে কোকিল কেমন করে ডাকছে কোকিলের ডাকটা কেমন কুহু আজ কোকিল বলে কুহু কোকিল বলে কুহু কোকিল বলে কুহ আজ কোকিল কেঁদে কেঁদে বলছে বলে আমি বড় মন্দ বটে আমি বড় মন্দ বটে আমি বড় মন্দ বটে আমি সু হতে পারি না আমি বড় মন্দ বটে আমি হতে পারি না আমি বড় মন্দ বটে আমি সু হতে পারি না যেসব ব্যক্তির একটু শরীর স্বাস্থ্য হয় যেসব মায়ের একটু শরীর স্বাস্থ্য আছে তারা দেখবে গুত গুতিতে বসতে চাই না তাই না ভিড় থাকলেও সে কিন্তু গিয়ে গিয়ে বলে পা কি করবো তার বেচারে ছোট জায়গায় কষ্ট হয় এই জন্য ময়ূর পাখিটা ভাবছে আমি ছোট জায়গায় আমার পোষাবেনা আম আমাকে যাবো ঘন ঘন ডাল ঘন ঘন পাতা শুধু গুতো খাবো তাই জন্য গিয়ে বলেছে যা এই কদম্ব গাছের ডালগুলো বেশ বড় পাতার সংখ্যাও কম আমি আরাম করে বসতে পারব তাই আজকে কি কদম্বে গিয়ে ময়ূর ডাকছে আর ময়ূর কি বলে ডাকে গো আজ ময়ূর বলে ডাকে

রাধা গোবিন্দ কে বলছি শুয়ে আছে তো দর্শন করে বলছে কেও তালে আপনি কোকিলা ডাকে কদম্বে ময়ূর আর দ্রাডিম্বে বসিয়া ডাকায়ে মধু দ্রাডিম্বে মধু দ্রাডিম্বে বসিয়া কারিনগে বসিয়া পিকু ডাকয়ে মধুর তাহলে গাছে কোন আছে কোন পাখি ডাকছে হলো আর দুটো পাখি ডাকছে বলছে কোন গাছে যাচ্ছে জানো শোনো শোনো আজ এ দ্রাক্ষা ডালে বসি ডাকে কপট কপতি উলটনে নানা দেশে ডাকে কপট কপতি ডালে বসি ডাকে কপট কপতি জোরে বলো দাঁড়াও তোমরা বলবে না এই দিকের মায়েরা ফাঁকি মেরে দিচ্ছে ও মায়েরা বলো তো দেখি কপুত কপুতি মানে কি জোরে শুনবো পায়রা মায়েরা ইশারা করছে যাক আমি ইশারাটা বুঝতে পেরেছি পায়রা এখন কপত মানে ছেলে পায়রা কপতি মানে মেয়ে পায়রা এখন ছেলে পায়রা মেয়ে পায়রাকে ডাকছে বলে ও কপতি কপতি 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 ও কপতি আরে দূর কি হয়েছে নাকি তখন থেকে কপতি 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 কানের মাথা খেয়ে ও মাইরা তোমরা যখন বাইরে কোনো কাজ করো আর বাবারা বাড়ির মধ্যে যখন কিছু খুঁজে পায় না হাঁকটা ঠিক এরকম লাগাই না নামটা ধরে ডেকেই যাই ডেকেই যাই ডেকেই যায় আর তখন মায়েরা ঠিক এই টোনে ধমক দিয়ে বলো না কি হয়েছে না তখন থেকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে আমার কি কাজ কম মনে হয় নাকি তোমার সামনে রেতে বসে থাকবো সব সময় কি বলবে বল ও কাপড় রাগ করছো কেন তাড়াতাড়ি বলো আমার মেলা কাজ পড়ে আছে শোনো না কপতি আমার কাছে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে বলে বাবা এখন আবার প্রশ্ন কিসের বলে আছে আছে শোনো না বল বলো তাড়াতাড়ি বলো না তোমার এই নামের মধ্যেই আমার একটা প্রশ্ন আছে আমার নামে এত দিন পরে তোমার আবার কি প্রশ্ন বলে শোনো না কপতি তোমার নামই আমার প্রশ্নটা হচ্ছে শোনো কপতি বলে ও কপতি কপতি ও কপতি কপতি ও কপতি তোমার কপতি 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 বলে ও কপতি কপতি বুঝতে পারলে মাইনা ও কপতি তোমার কপতি বলছি তোমার নাম তো কপতি তা ও কপতি বলো তো তোমার কটাপতি কটাপতি বলছে তবে রে এখন আমার সঙ্গে ঠাট্টা করা হচ্ছে তবে তোমাকে এমন উত্তর আমি দেব যেটা শুনে তোমার গা পিত্তি একেবারে জ্বলে যাবে সঙ্গে সঙ্গে কপতি উত্তর দিচ্ছে কেন দুই পতি দুই পতি দুই নারীর দুই পতি সতী নারীর দুই পতি সতী নারীর দুই পতি কি ছি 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 তোমার লজ্জা করে না তুমি নিজে স্বামীর সামনে দাঁড়িয়ে বলছো তোমার দুটো পতি ছি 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 মানে হ্যাঁ সতী নারীদের তো দুটোই পতি হয় চুপ করো দুটো পতি হয় কোন পতি হয় শুনি একটাই পতি হয় তুমি জানো না বুঝি না না শতী নারীর দুই দুইপতি ওমা শতী নারীর দুই দুইপতি বলতে একটা কি ঘরে আর একটা কি বাইরে সেটা বলতেছ না শাস্ত্র কখনো ভুল শিক্ষা দেবে না তাই না শাস্ত্র বল যে শতী নারীর দুইপতি কি কিপতি এক নিজপতি দুই জগতপতি শতী নারীর দুই হরি ওপতি আগে জগতপতি শতী এক নিজপতি দুই জগতপতি শতী নারীর দুইপতি কপত কপতি আর এদিকে আকাশের খবর কি একটার সঙ্গে একটা যুক্ত তো তাই পুনরায় গাইতে হবে আর যে দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত

চলো আগে ভাগে সরে পড়ি আগে ভাগে সরে পড়ি আগে ভাগে সরে পড়ি আগে ভাগে সরে পড়ি যুগল ভাগা হেরতে হবে আগে ভাগে সরে পড়ি যুগল ভাগা হেরতে হবে আগে ভাগে সরে পড়ি বলছি আমরা ভাগ্যবান আমরা রাতে ছিলাম রাস দেখেছি কিন্তু এবার যে কুঞ্জ ভেঙে যাবে তাই জন্য আমাদের তো উপায় আছে আমরা চলো সরে পড়ি তাই তারা লুকালো তারা পতি এবার জলের জলের দিকে দিকে অর্থাৎ জলে কি হয়েছে আজ কোমল ফুটেছে ওই যে প্রথমে বললাম যে সব সময় তো গান শুনছো একটু তো বাজনাও শুনতে হবে তাই না আশা করি সবাই খুব আনন্দ পেয়েছো তাই চলো এবার আমরা আমাদের মনকে নিয়ে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে মন পাখিটাকে নিয়ে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে হৃদয় গুর প্রম আনন্দে কি জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক বাঁকি কি